কুন্তলার ফোন ট্র্যাক করে সূর্য আর লাবণ্যকে উদ্ধার করে রুডিকে পুলিশের হাতে তুলে দিল দীপা। এমনটাই দেখতে পাবেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিক। বিস্তারিত জানতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। সূর্য আর লাবণ্যর কিডন্যাপের পিছনে যে কুন্তলার হাত রয়েছে এটা ভালো করে বুঝতে পেরে যায় দীপা। পুলিশকে ফোন দিয়ে সেনগুপ্ত বাড়িতে আসতে বলে, আর সেখানে কুন্তলা ঘাবড়ে গিয়ে পালাতে গেলে এই মুহূর্তে কুন্তলাকে আটকে তার থেকে ফোনটা কেড়ে নেয় দীপা। এদিকে তখন কুন্তলা মনে মনে বলতে থাকে, আমার ফোনে তো রুডি ফোন করেছিল, এখন যদি সবটা বুঝে ফেলে দীপা, এই কথাগুলো ভেবে ভয় পেয়ে যায়। এরপর দেখা যায় কুন্তলা এসে দীপার কাছ থেকে ফোনটা কেড়ে নিতে গেলে দীপা তখন রেগে আবারও কুন্তলার গায়ে চড় মেরে দেয়। দীপা তখন বলে, কিডন্যাপিং এর পিছনে তোমারই হাত রয়েছে, তাই তুমি কোনো চালাকি করতে আসবে না। তখনই বলতে থাকে যে তুমি বারবার করে আমার মায়ের গায়ে হাত তুলতে পারো না। আর তখনই রূপা বলে ওঠে, চুপ, একদম চুপ, একটা কথাও বলবি না, আর না হলে এই চোটটা তোর গায়েও পড়বে। তখনই সোনা ঘাবড়ে যায়। এরপর দেখা যাবে দীপা কুন্তলার ফোনে একটা আননোন নাম্বার দেখতে পায়। নাম্বারটা পুলিশকে ট্র্যাক করতে দেয়। পুলিশ তখন সেই নাম্বার ট্র্যাক করে সেই লোকেশনে পৌঁছে যায়। এদিকে ছদ্মবেশে রুডি সেই গোডাউনের মধ্যে পুলিশের সাউন্ড শুনে ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, পুলিশ এখানে পৌঁছে গেল, আমাকে যেভাবেই হোক পালাতে হবে। তাই পিছনে দরজা দিয়ে রুডি সেই গোডাউন থেকে পালিয়ে যায়। এদিকে দীপা সেই গোডাউনে ঢুকে সূর্য আর লাবণ্যকে বাঁধা অবস্থায় দেখতে পায় আর সাথে সাথে ডাক্তারবাবু বলে ডেকে ওঠে। তারপর দেখা যাবে সূর্য আর লাবণ্যকে নিয়ে দীপা সেনগুপ্ত বাড়িতে চলে আসে। এদিকে লাবণ্য গুপ্ত বাড়িতে সবার সামনে দীপাকে বলে ওঠে, বালো মা, কেমন যেন একটা মহিলা আমাদেরকে কিডন্যাপ করে নিয়ে গিয়ে, মহিলাকে যদি দেখতে না একদম সোনা দিদিভাইয়ের বরের মতো। আর কথাটা শুনে কুন্তলা সহ সেনগুপ্তের বাড়ির সবাই চমকে ওঠে। সোনা তখন মনে মনে বলতে থাকে, তাহলে কি রুটি বেঁচে আছে? রুটি ছদ্মবেশ নিয়ে বাবা ও লাবণ্যকে কিডন্যাপ করেছে। এ কথাগুলো ভেবে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এদিকে কুন্তলা ঘাবড়ে গিয়ে মনে মনে বলতে থাকে, তাহলে কি দীপা এবার বুঝতে পেরে যাবে যে রুটি বেঁচে আছে? যেভাবেই হোক আমাকে কথাটা ঘোরাতে হবে। তখন কুন্তলা সোনার কাছে গিয়ে বলে ওঠে যে, সোনামা, তোমার বরকে নিয়ে না ওরা মজা করছে, তুমি কিছু বলবে না? আমার তো এবার মনে হচ্ছে রুটির হাতটা কিছুতেই শান্তি পাচ্ছে না। সোনা বলো তুমি। সোনা তখন সেখানে গিয়ে কথা বলতে লাগলে দীপা তখন থামিয়ে দিয়ে কুন্তলার সামনে এসে দাঁড়ায় আর তখন পুলিশকে বলে ওঠে, যারা ডাক্তারবাবুকে আর লাবণ্যকে কিডন্যাপ করে নিয়ে গিয়েছিল তাদের সাথে কি করে এই মহিলার যোগাযোগ আছে? তার মানে এই নিয়েই কিডন্যাপ করিয়েছে, এই মহিলাকে আপনারা অ্যারেস্ট করুন। এ কথা বলে কুন্তলা তো তখন ঘাবড়ে যায় আর তখন নাটক করে বলতে থাকে, সোনামা, এটা আমার সাথে ওরা কি করছে, তুমি ওদেরকে কিছু বলো। আর তখনই দেখা যাবে সোনা চুপ করে দাঁড়িয়ে থাকে। এরপর দেখা যায় পুলিশরা কুন্তলাকে ধরিয়ে নিয়ে যেতে গেলে তখন কুন্তলা রেগে দীপার দিকে রেগে বলে ওঠে, দীপা সেনগুপ্ত, আমি কিন্তু কাউকে ছাড়বো না, আমি এই সেনগুপ্ত পরিবারকে একদম পুরো ধ্বংস করে দেবো। এরপর দেখা যাবে পুলিশরা কুন্তলাকে থানায় নিয়ে যায়। অন্যদিকে দেখা যাবে রুডি যখন জানতে পারে তার মা কুন্তলাকে অ্যারেস্ট করা হয়েছে, তখন রুডি ছদ্মবেশে জেলখানায় দেখা করতে যায়। তারপর কুন্তলা বলতে থাকে, তুই কেন আমাকে আননোন নাম্বার থেকে কল করেছিলি? আর সেই ফোনে ট্র্যাক করেই তো সমস্ত কিছু জেনে গেল, লোকেশনে পৌঁছে গিয়েছে, এবার যেভাবেই হোক এখান থেকে আমাকে বের করার চেষ্টা কর। আর তখনই কথা শুনে ছদ্মবেশে এদিকে বলতে থাকে রুডি, মম তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে খুব তাড়াতাড়ি এখান থেকে বের করার চেষ্টা করছি। আর সেই সময় দেখা যাবে দীপা থানায় আসে। এদিকে ছদ্মবেশে দীপার কণ্ঠ শুনে রুডি সেখান থেকে পালানোর চেষ্টা করলে সাথে সাথে দীপা পিছন থেকে রুডিকে ডাক দেয় আর তখনই রুডি ঘাবড়ে যায়। এরপর রুডির সামনে গিয়ে দাঁড়ায় দীপা আর তখনই দেখতে পায় যে এটা রুডি। তখন তো রুডিকে ছদ্মবেশে রুডিকে ধরে ফেলে দীপা। তো ভিউয়ার্স, এবার যদি এমনটাই হয় তাহলে ঠিক তোমাদের দেখতে কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।